আজ মহান মে দিবস। বিশ্বের অন্যান্য স্থানের মতো বাংলাদেশেও বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হচ্ছে দিবসটি। এবছর মে দিবসের প্রতিপাদ্য শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে। আঠারোশো ছিয়াশি সালের পয়লা মে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে শ্রমের মর্যাদা, শ্রমের মূল্য এবং দৈনিক কর্মঘণ্টা কমিয়ে আট ঘণ্টা করার দাবিতে আন্দোলনে শ্রমিকেরা যে আত্মাহুতি দিয়েছিলেন, তাদের সে আত্মত্যাগের সম্মানে বাংলাদেশ সহ সারা বিশ্বে দিবসটি শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন হিসেবে যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। এদিকে আজ বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথির বক্তব্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, নতুন বাংলাদেশ গড়তে হলে শ্রম সংস্কার সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন করতে হবে। তিনি বলেন, শ্রমিকদের অবস্থা পুরনো বাংলাদেশের মতো থাকলে নতুন বাংলাদেশ গড়া সম্ভব হবে না। প্রধান উপদেষ্টা শ্রমিক মালিক সম্পর্ক উন্নয়নের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain বক্তব্য রাখেন। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা পাঁচজন শ্রমিকের পরিবারের হাতে শ্রম কল্যাণ ফাউন্ডেশনের আর্থিক সহায়তার চেক তুলে দেন। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এদিকে মহান মে দিবস উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এক বাণীতে বলেন, শ্রমিক ও মালিক পরস্পরের পরিপূরক, আর তাদের যৌথ প্রচেষ্টাই শক্তিশালী, আত্মনির্ভর ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারে। আজ সরকারি ছুটি। দিবসটির তাৎপর্য তুলে ধরে সংবাদপত্রগুলো বিশেষ নিবন্ধ প্রকাশ করেছে। শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain বলেছেন, বর্তমানে শ্রমিকদের অবস্থা পরিবর্তনের চেষ্টা করা হচ্ছে। অন্তর্বর্তী সরকার শ্রমিকদের অধিকার নিশ্চিতে কাজ করে চলেছে। তিনি আজ রাজধানীর মানিক মিয়া এভিনিউতে মহান মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস উপলক্ষে আয়োজিত র্যালিতে যোগ দিয়ে একথা বলেন। শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা বলেন, মালিক শ্রমিক এক কাতারে দাঁড়ালেই সমাজের চিত্র বদলে যাবে। টেকসই বাংলাদেশ গড়তে শ্রমিক মালিক সম্পর্ক উন্নয়নের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে রাজধানীর পুরানা পল্টন মোড়ে আয়োজিত শ্রমিক সমাবেশে তিনি এ মন্তব্য করেন। জামায়াতের আমির বলেন, বাংলাদেশের সত্তর শতাংশ মানুষ শ্রমজীবী, তাদের অধিকার উপেক্ষা করে বাংলাদেশের সমৃদ্ধি সম্ভব নয়। আর টেকসই বাংলাদেশ বিনির্মাণে মালিক শ্রমিকদের সম্পর্ক উন্নয়ন করতে হবে। প্রধান উপদেষ্টার কার্যালয়ের উদ্যোগে আজ নাগরিক সেবা বাংলাদেশ নামে একটি নতুন প্ল্যাটফর্ম চালু করছে সরকার। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তায়েব গতকাল এ তথ্য জানান। এই প্ল্যাটফর্মের মাধ্যমে জনগণকে প্রায় একশোটি সরকারি সেবা প্রদান করা হবে।
বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমানে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ সাতাশ দশমিক চার এক বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ ব্যাংকের এক সংবাদ বিজ্ঞপ্তিতে গতকাল এ তথ্য জানানো হয়। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের পেমেন্ট ব্যালেন্স ও ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট পজিশন ম্যানুয়াল অনুযায়ী রিজার্ভের পরিমাণ বাইশ দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। দীর্ঘ কয়েক মাসের আলোচনার পর ভবিষ্যতে খনিজ ও জ্বালানি সম্পদ বিক্রির লভ্যাংশ ভাগাভাগির বিষয়ে ইউক্রেনের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনের প্রতিরক্ষা ও পুনর্গঠনে মার্কিন বিনিয়োগ অব্যাহত রাখার জন্য অর্থনৈতিক প্রণোদনা দেয়াই এই চুক্তির লক্ষ্য। ধারণা করা হয়, ইউক্রেনের নবায়নযোগ্য জ্বালানি, সামরিক প্রযুক্তি এবং অবকাঠামো খাতে ব্যবহারযোগ্য গ্রাফাইট, টাইটানিয়াম ও লিথিয়ামের মতো গুরুত্বপূর্ণ খনিজ পদার্থের বিশাল মজুদ রয়েছে। যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেন, এই চুক্তি স্বাক্ষরে এটাই প্রতীয়মান হয় যে ইউক্রেনে স্থায়ী শান্তি ও সমৃদ্ধির জন্য উভয় পক্ষ প্রতিশ্রুতিবদ্ধ।